হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my blog. আজকে আমি বানাবো চিতই পিঠা। যেহেতু আমি দেশের বাইরে থাকি কানাডাতে, আর এখানে আমার কাছে টাটকা চালের গুঁড়া ছিল না, সো আমি বাজারে কেনা চালের গুঁড়াটাই ইউজ করছি। তো এটার জন্য আমি গরম পানি দুই কাপ চালের গুঁড়ার সাথে আমি তিন কাপ গরম পানি দিয়েছি। দিয়ে আমি এটা ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। যেহেতু একটু গরম ছিল তো প্রথমে চামচ দিয়ে করে দেন আমি হাত দিয়ে করছি। তারপরে এটাকে ঢেকে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। দেন আমি চিতই পিঠার সাথে করব কয়েকটা ভর্তা, চাপা শুটকি, ধনিয়া পাতা, তারপর কালো জিরা, এই সরিষা, এগুলো মানে আসলে আমরা তো পিঠার সাথে, চিতই পিঠার সাথে খেতে পছন্দ করি ভর্তা। তাই ওই দিন হঠাৎ করে এত ক্রেভিংস হচ্ছিল, বাংলাদেশের শীতের মধ্যে আসলে বাসা থেকে বের হইলেই রাস্তার মোড়ে মোড়ে এসব পিঠাগুলো পাওয়া যেত, বাট এখানে তো আর সেই সৌভাগ্যটা আমাদের হয় না। তো ভাবলাম যে তাহলে কেন না আমি বাসায় এগুলো তৈরি করে ফেলি, যেই ভাবা সেই কাজ, যদিও একটু কষ্টসাধ্য ছিল। তো আমি এতটা ডিটেলসে দেখাইনি, কারণ সবগুলাতেই পেঁয়াজ মরিচ দেখানো হবেই। শুধু আমি কিছু কিছু জিনিস দেখাইছি, যেমন এটা চিংড়ি দিয়ে চিংড়ি ভর্তা করার জন্য, এটা ধনে পাতা, এগুলো কিন্তু আলাদা আলাদা ছিল। যেমন ধনে পাতা আলাদা ভর্তা করেছিলাম, দেন চিংড়ি আলাদা ভর্তা করেছিলাম, চাপা শুটকি, তারপরে ছিল কালো জিরা, দেন ছিল হচ্ছে সরিষা ভর্তা। পাঁচ ধরনের ভর্তা আমি করছিলাম। প্রতিটা ভর্তায় অনেক মজা হয়েছিল এবং আমার আমি ব্লেন্ডার দিয়ে করছিলাম। তো আপনারাও এইভাবে কিন্তু বাসায় নিজেদের খাওয়ার জন্য করে ফেলতে পারেন। আসলে অনেক মজা ছিল, অনেক ভালো লাগছে। এই তো পিঠাগুলা করার জন্য আমি পিঠার যে ছাঁচটা থাকে ওইটা চুলায় দিয়ে অনেক বেশি হিট করে নিয়েছিলাম, যাতে পিঠাগুলো ফুলে, এবং সত্যি পিঠাগুলো অনেক মজা হয়েছিল এবং ভালো সফট হয়েছিল এবং খেতেও অনেক মজা হয়েছিল। বাট আমি ফুটেজটা নিতে আসলে ভুলে গেছি পিঠার ফোলার পরে, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ ফুটেজটা নিয়ে রাখবো যদি কখনো আবার বানাই। তো আমার হাজব্যান্ডও খেয়ে বলতেছিল ওরও খুব মজা লাগছে। এই তো পিঠার ফাইনাল লুক প্লাস ভর্তাগুলা, এইটা শুট চিংড়ি ভর্তা, ধনেপাতা, শুটকি, দেন কালো জিরা না তিল, অ্যাকচুয়ালি মানে তিল ভর্তা ছিল, ওকে। দেন এটা হচ্ছে সরিষা ভর্তা। সব ভর্তাগুলো রেডি করে আমি খাওয়ার জন্য সবাইকে ডাকতেছিলাম, আর আমার ছেলে আমাকে তো কোশ্চেন করতে করতে শেষ, এটা কি, ওইটা কি, এটা কি ভর্তা, ওইটা কি ভর্তা, এগুলা ও জানার জন্য খুবই কিউরিয়াস।
Where is your small red one? This one?
এটা কি? এটা কি মাম্মি?
এটা ভর্তা বাবা।
Then এটা কি?
কোনটা দিয়ে খেয়েছেন? এটা সরিষা না ঝাঁঝ?
এটা কি দিদি?
এটা ভর্তা বাবা,
মাম্মি, মাম্মি,
এটা ভর্তা। I told you
mummy, look at me. এটা কি?
ভর্তা।
Okay, then এটা কি?
এটাও ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা,
Then এটা কি?
এটা হচ্ছে চিংড়ি ভর্তা,
এটা কি?
এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা,
এটা কি?
এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
এই দেন এটা কি? এটা মোজা।
আমার তো কম না হলে দশটা লাগবে।
আমি বানাচ্ছি তো, আর আমি জাস্ট ভিডিও করার জন্য। আপনি না না হয়নি, দাঁড়ান দাঁড়ান একটা মিনিট দেন আমাকে।
এটা খুবই ছোট মাম্মি। দিদি, আমি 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 ব্লু।
এই তো মজার মজার পিঠা খেয়ে এলাম। আপনারাও এরকম বানিয়ে খাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।